বাঙালিদের এই একটা নিয়ম, কোনো কিছু হলেই খাওয়া, খাওয়া ছাড়া কোনো কথাই নেই। তাই বরমশাইয়ের জন্মদিনে বেশ ভালো খাওয়া দাওয়া হচ্ছে। আগে মেয়ে আগে চন্দনের ফোঁটা, তারপর দইয়ের ফোঁটা দিচ্ছে, দেওয়ার পর প্রদীপের তাপ দিচ্ছে।
আমি মেয়েকে বলে বলে দিচ্ছি, ও সেই অনুযায়ী কাজ করছে।
প্রদীপের তাপ দেয়া হয়ে গেছে, এবার একটু মিষ্টি খাওয়াবে, পায়েস খাওয়াতে হয়, আগে পায়েস খাওয়াবে, তারপর দই মিষ্টি খাওয়ানোর পর তারপর ভাত খাবে। বরমশাইকে তো খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরাও একসাথে খেতে বসবো। সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা। খুব আনন্দ হয়েছে, ওর পছন্দের যা রান্না সেইগুলো হয়েছে। তাও রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, খাবার দিতেও দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে, খাবার দিতে দেরি হয়ে গেছে। খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরা সব খেতে বসবো। আরে বাবা, এবার শাঁখ বাজাবার সময় ডোডোর কি অবস্থা দেখো, দেখছো? শাঁখ বাজানোর সময় ডোডো যা করছে, ও শাঁখ বাজালেই ও ওরকম করে। এরপর আমার ডোডোবাবুকে খেতে দেবো, ডোডোবাবুকে খেতে দেবো। তার আগে দেখি, দেখো কি কি খাবার করেছি।
আজকে কি রান্না আছে?
ভাত, পাতিলেবু, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মৌরলা মাছ ভাজা, মাছের ডিম, কাতলা মাছের ভাজা, আর স্যালাড, শসা, আম, 5 রকম মিষ্টি, পায়েস, দই, চাটনি আর মাটন।
টিভি দেখতে দেখতে না খেলে পেটই ভরে না, তাই সবাই খেতে বসে সব টিভি দেখছে আর খাওয়া দাওয়া হচ্ছে।
সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এবার আমি খাচ্ছি।
বরমশাইয়ের জন্মদিনে মটনটা হয়েছে জাস্ট ফাটাফাটি,
খুব সুন্দর হয়েছে, জাস্ট ফাটাফাটি।
টিভি দেখতে দেখতে সবাই মিলে একসাথে খেলাম, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। খাওয়া দাওয়া শেষ হলো, খুব ভালো লাগলো, সারাদিন আনন্দ হলো, সেলফি তোলা হলো। বলো ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাও। ততক্ষণ আসছি, পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। Bye bye.